আজকে মাজার ভাঙার পিছনে কিছু উদ্দেশ্য রয়েছে। মাজার ভাঙা এর পিছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। আপনারা দেখেছেন গত পাঁচ তারিখের পর থেকে এই বাংলাদেশের প্রায় এক মাস হয়ে গেছে নতুন উপদেষ্টা সরকার গঠন করেছে। আলহামদুলিল্লাহ, আমরা অবশ্যই সুফিবাদ, শান্তি, সার্বভৌমত্ব এবং সম্প্রীতিকে বিশ্বাস করি। মাজারে ধ্যান সাধনার মাধ্যমে, মুরাকাবা মুশাহেদার মাধ্যমে আমরা আমাদের তরিকতের সবকগুলো দিয়ে থাকি। এখন প্রশ্ন হচ্ছে, গত পাঁচ তারিখের যেই শান্তি প্রতিষ্ঠা হওয়ার কথা ছিল, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যেই সুফল ভোগ করার কথা ছিল, এই সুফলের জায়গায় আজকে মানুষ দুর্ভোগ ভোগ করছে। অসংখ্য মাজার শরীফের ওপর আক্রমণ করা হয়েছে। এর মানে এ থেকে বোঝা যায় কোনো একটা গোত্র, কোনো একটা দল বাংলাদেশের সাম্প্রতিক যেই সম্প্রীতি আছে, এই সম্প্রীতিকে নষ্ট করার একটা পায়তারা করছে। আজকে মাননীয় ধর্ম উপদেষ্টাকে আমি জানানো দিতে চাই, আমি বলতে চাই, আপনি যদি ধর্ম উপদেষ্টার দায়িত্ব পালন করতে না পারেন, আমাদের সুফিদের মধ্যে অনেক সিংহ রয়েছে, সুফিদের মধ্যে অনেক বাঘ রয়েছে, যারা এই দেশে শান্তি প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত রয়েছে। এই বাংলার জমিনে বাবা দেওয়ানবাগির মাজার দুই দিন আগে ভাঙা হলো, কিছুক্ষণ আগে বাবা দেওয়ানবাগির মাজার ময়মনসিংহে কেন ভাঙচুর করা হলো? এর প্রশ্নের জবাব হচ্ছে, বাবা দেওয়ানবাগি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি একজন মুক্তিযোদ্ধাই ছিলেন না, তিনি একজন সেনাবাহিনীতে কর্মরত একজন সেনা সদস্যও ছিলেন। বাবা দেওয়ানবাগির মাজারে যদি হামলা আসে, আমি বলবো এই কলঙ্ক সেনাবাহিনীর। আমি যে বলবো বাবা দেওয়ানবাগির মাজারে যদি হামলা আসে, এই কলঙ্ক শুধু সুফিবাদের না, এই কলঙ্ক সমস্ত মুক্তিযোদ্ধাদের। আজকে আমি আরো বলতে চাই, বিভিন্ন জায়গায় যারা ইসলাম প্রচার করেছেন, বাবা শাহপরান ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, যিনি হযরত শাহজালালের একজন ভাগিনা ছিলেন, তার একজন সাহাবা ছিলেন, তার একজন ইসলাম প্রচারক ছিলেন। আজকে ওহাবি এবং বিশৃঙ্খলাকারী জঙ্গি সম্প্রদায় কিভাবে সাহস করে, কিভাবে গর্জন দিয়ে উঠতে হবে, তারা কেন শাহপরানের মাজার ঘেরাও করলো, এর জবাব চাই। কারা মাজার ভাঙার পক্ষে আন্দোলন করেছে, কারা মাজার ভাঙার পক্ষে বক্তব্য দিয়েছে, তারা এভাবে করে বলেছে, কোরআন হাদিসের বাইরে যত মাজার আছে ভেঙে দিতে হবে, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি না করতে পারেন, মাননীয় ধর্ম উপদেষ্টা, আগামী এক সপ্তাহের আলটিমেটাম ঈদে মিলাদুন্নবীতে আমরা কঠোর অবস্থানে যাব। বাংলাদেশ শান্তি সম্প্রীতির দেশ, এটা ভুলে গেলে চলবে না। আমরা শাহজালালের জাতি, আমরা শাহপরানের জাতি, আমরা বাইজিদ বোস্তামের জাতি, আমরা ইমাম হোসাইনের রক্ত ঝরানো কারবালার জাতি।
আমরা কখনো ভয় পাই না, আমরা কাফনের কাপড় বেঁধে রাস্তায় নেমেছি ইনশাল্লাহ। আর যদি একটা মাজারে হাত দেওয়া হয়, আর যদি একটা দরবার ভাঙচুর করা হয়, আর যদি একটা দরবারে লুটপাট অগ্নি সংযোগ করা হয়, তাহলে বলবো আব্দুল আলিম সাহেবের কথায় ফিরে যাই। তিনি একজন কবি, একজন লেখক ছিলেন। তিনি বলেছেন, এই বাংলাদেশ বাউল ফকিরের দেশ, বাংলাদেশ পীর মাশায়েখের দেশ, বাংলাদেশ লালনের দেশ। যারা এই সুফিবাদের অস্তিত্বকে মুছে দিয়ে বাংলাদেশে তাদের রাজত্ব কায়েম করতে চায়, আমি বলতে চাই, শাহজালালের উত্তরসূরিদের হাতে যদি অস্ত্র উঠে, আপনারা।